অনুপাত কি? অনুপাত মানেই ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কার ভগ্নাংশ? অনুপাত হচ্ছে কয়েকটি সমজাতীয় রাশির ভগ্নাংশ। তাহলে যদি আমরা লিখি যে টু is to তিন, এটা হচ্ছে অনুপাত চিহ্ন। অনুপাত চিহ্ন কোনটা বন্ধুরা? টু is to তিন। তাহলে যেহেতু আমরা বললাম অনুপাত মানেই ভগ্নাংশ, তাহলে আমরা এই টু is to তিনকে কিভাবে লিখবো? এই যে প্রথম যে রাশিটা আছে টু, এটা উপরে থাকবে, সে যে ভগ্নাংশটা বললাম তার লব হবে, এবং পরের যে রাশি এটা আছে এটা হবে হর। তাহলে এই দুটো রাশির নাম আছে। এই যে প্রথম রাশিকে বলা হচ্ছে পূর্ব রাশি, প্রথম রাশিকে বলা হচ্ছে পূর্ব রাশি, এবং পরের যে রাশিটা আছে তাকে বলা হচ্ছে উত্তর রাশি। তার মানে অনুপাতকে আমরা বলতে পারি কয়েকটি রাশি, দুইটি বা তার অধিক থাকতে পারে, সেজন্য আমরা বললাম কতগুলো রাশির সমজাতীয় রাশির ভগ্নাংশ। কারণ সমজাতীয় রাশি বলতে কি বুঝাইতেছি, যে এখানে আমরা বলতে পারি দুই টাকা এবং তিন টাকা এরকম বলতে পারি, অথবা বলতে পারি যে তিনটি আম দুইটি আমের অনুপাত, ঠিক আছে, অথবা রহিম করিমের অনুপাত, হ্যাঁ, অর্থাৎ কি সেম জাতীয়। যার ফলে যদি আমরা এখানে লিখি দুই টাকা এবং তিন টাকা, তাহলে আমরা এখানে লিখতে পারি দুই টাকা ডিভাইডেড বাই তিন টাকা। এখন যেহেতু উপরে নিচে সব জায়গায় টাকা আছে, এই টাকা টাকা কাটাকাটি যায়, টাকা টাকা কাটাকাটি যায়, তার ফলে আমাদের অনুপাতে কোনো ধরনের একক থাকতেছে না। জিনিসটা ক্লিয়ার হয়েছে? যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে আবার আমরা একটু রিক্যাপ করি যে অনুপাত হচ্ছে এক ধরনের ভগ্নাংশ, কার ভগ্নাংশ? কয়েকটি সমজাতীয় রাশির ভগ্নাংশ। যেহেতু সমজাতীয় রাশির ভগ্নাংশ, তার সেজন্য এদের কোনো একক থাকে না। কারণ অনুপাতে আমরা যে কয়েকটি রাশি থাকে, তা যদি আমরা দুইটি রাশি থাকে তাহলে আমরা একটা বলা প্রথম যে রাশি তাকে বলা হবে পূর্ব রাশি, এবং পরের যে রাশি সেটাকে বলা হয় উত্তর রাশি। এবং এই অনুপাতকে আমরা যখন ভগ্নাংশ আকারে লিখবো তখন পূর্ব রাশিটা লব থাকবে এবং উত্তর রাশিটা হর আকারে আমরা লিখব। শিক্ষার্থী বন্ধুরা, যদি এইটুকু বুঝতে পারি, চলুন আমরা এই ধরনের কয়েকটি অঙ্ক করলে এই ধরনের অনুপাত থেকে যে বেসিক অঙ্কগুলো আসে সেগুলো আমরা যদি আলোচনা করতে পারি, যদি প্র্যাকটিস করতে পারি, তাহলে অনুপাত থেকে যত ধরনের অঙ্ক আসুক না কেন পরীক্ষা হলে আমরা খুব দ্রুত সমাধান করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের প্রথম প্রশ্ন, দুটি রাশির অনুপাত পাঁচ is to এগারো, উত্তর রাশি নিরানব্বই হলে পূর্ব রাশি কত? শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের প্রশ্ন দ্রুত সলভ করার জন্য আমরা রাশিগুলোর সাথে এক্স গুণ করে নিব। তাহলে আমরা লিখতে পারি যে পূর্ব রাশি, কি লিখতে পারি যে পূর্ব রাশি পূর্ব রাশি যদি আমরা এক্স গুণ করে লিখি তাহলে লিখবো আমরা ফাইভ এক্স, এবং উত্তর রাশি তাহলে কত হবে যদি এক্স গুণ করি এগারো এক্স। তার মানে আমরা এই উত্তর রাশির মান দেওয়া আছে নিরানব্বই, তার মানে আমরা লিখতে পারি এই এগারো এক্স সমান সমান হচ্ছে নিরানব্বই। ঠিক আছে বন্ধুরা, তাহলে এক্স সমান সমান কত? এক্স সমান সমান নিরানব্বই ডিভাইডেড বাই এগারো, তার মানে হচ্ছে নয়। অতএব পূর্ব রাশি, তাহলে আমরা লিখতে পারি পূর্ব রাশি সমান সমান পাঁচ ইন্টু নয় সমান সমান কত? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ কোথায় আছে বন্ধুরা? খ নাম্বারে। একদম সিম্পল। সেই সাথে আমি বলতে যাচ্ছি আজকে ক্লাসটি যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। চলুন পরবর্তী প্রশ্নটি সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, একশো তেতাল্লিশ টাকাকে দুই is to চার is to পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই অনুপাতের প্রত্যেকটির সাথে যদি আমরা এক্স কল্পনা করি তাহলে এই অঙ্কটা আমরা খুব দ্রুত সমাধান করতে পারি। অঙ্কটা কিন্তু খুবই সহজ। তাহলে যদি আমরা এক্স ধরে নিই, এক্স ধরে নিই তাহলে বৃহত্তম সংখ্যা কোনটা হবে বন্ধুরা? বৃহত্তম অংশ এখানে যে অনুপাতটা সবচেয়ে বড়, তাহলে এক্স ধরে নিই তাহলে কত হবে? ফাইভ এক্স বৃহত্তম অংশ, এবং ক্ষুদ্রতম অংশ কত হবে বন্ধুরা? টু এক্স। ঠিক আছে, এখন যেহেতু সবগুলো অংশ যোগ করলে আমার হবে একশো তেতাল্লিশ টাকা, তার মানে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে আপনার two X plus four X plus five X সমান সমান কিন্তু একশত তেতাল্লিশ টাকা। এইখান থেকে আপনি এক্স এর মানটা বের করতে পারবেন। কিভাবে বের করতে পারবেন? যদি আমরা সবগুলো যোগ করি তাহলে আমরা কি লিখতে পারি বন্ধুরা? এগারো এক্স সমান সমান হচ্ছে একশত তেতাল্লিশ। তাহলে এক্স সমান সমান কত হবে আপনার একশত তেতাল্লিশ ডিভাইডেড বাই এগারো, তার মানে কত হচ্ছে তেরো। এখন আমাদের প্রশ্ন বলছে এই বৃহত্তম অংশ এবং ক্ষুদ্রতম অংশের মধ্যে পার্থক্য। এখন এই এই পাশ থেকে যদি আপনি বিয়োগ করেন তাহলে পার্থক্যটা বেরিয়ে যাবে। তার মানে হচ্ছে আপনার কত পার্থক্য? তিন এক্স। ঠিক আছে, তাহলে তিন এক্স বের করেন, তিন ইন্টু এক্স এর মান আমরা এখানে তেরো বের করেছি, তাহলে কত হয়? তিন তেরো উনচল্লিশ। খুবই সহজ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা বন্ধুরা? উনচল্লিশ। উনচল্লিশ কোথায় আছে? হতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই প্রশ্নটা আপনারা বুঝতে পারছেন। চলুন আজকে ক্লাসের সর্বশেষ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট এবং খুব খুবই সহজ ভাবে আমরা সমাধান করব। চলুন পরবর্তী প্রশ্ন আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন দুইশো একষট্টিটি আম তিন বাইয়ের মধ্যে এক বাই তিন is to এক বাই পাঁচ is to এক বাই নয় অনুপাতে ভাগ করে নিলে প্রথম বাই কয়টি আম পাবে? শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করেন, এখানে যে আমাদের অনুপাতগুলো আছে সেগুলো ভগ্নাংশ আকারে আছে। যেহেতু ভগ্নাংশ আকার আছে তাহলে এই অনুপাতকে আমরা ভগ্নাংশ অনুপাত বলতে পারি। এই ভগ্নাংশ অনুপাত অঙ্কগুলোকে আমাদের সহজে সলভ করার জন্য সাধারণ ভগ্নাংশ সাধারণ অনুপাতে আপনাকে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা সাধারণ অনুপাতে কিভাবে কনভার্ট করব, তার জন্য আমরা এখানে যে অনুপাতগুলো আছে সেই অনুপাতের হরগুলোর লসাগু দ্বারা প্রত্যেকটাকে গুণ করে নেব। তাহলে হরগুলোর লসাগু কত বন্ধুরা? এখানে হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু কত হবে? তিন পাঁচ নয়, এগুলোর লসাগু হবে আপনার পঁয়তাল্লিশ। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম অনুপাত কত হবে? তাহলে অনুপাতগুলো আমরা লিখতে পারি। তাহলে অনুপাতগুলো আপনার এখানে আপনি কি তিন বাই এক বাই তিন, এটাকে আপনার পঁয়তাল্লিশ দিয়ে যদি গুণ করেন তাহলে কত হয় পনেরো। এবং আপনার যদি ই থাকে যে এক বাই পাঁচ, এক বাই পাঁচ একে যদি আপনি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করেন তাহলে কত হবে নয়। ঠিক আছে, এবং পরবর্তীতে আপনার এই যে এক বাই নয় এটা যদি আছে আপনার, এটা কি তৃতীয় রাশি, তৃতীয় রাশি আমরা লিখতে পারি, হ্যাঁ তৃতীয় রাশি, তৃতীয় রাশি এক বাই নয়, এটাকে আমরা পঁয়তাল্লিশ দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে এক বাই, তৃতীয় রাশি হচ্ছে আপনার এক বাই নয়, এটা পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলাম তাহলে কত হয় পাঁচ। ঠিক আছে, তাহলে আমাদের অনুপাতটি হলো, তাহলে অনুপাতটি হলো কত বন্ধুরা? তাহলে অনুপাত আমাদের কত? আমাদের প্রথম রাশি হলো পনেরো, দ্বিতীয় রাশি হচ্ছে নয় এবং তৃতীয় রাশি হচ্ছে পাঁচ। আমাদের প্রশ্ন বলছে প্রথম বাই কয়টি আম পাবে। এখন এগুলোর সাথে যদি আমরা এক্স ধরে নেই, তাহলে যদি আমরা এগুলোর সাথে এক্স ধরে নেই তাহলে আমরা বলতে পারি এই যে আপনার পনেরো এক্স প্লাস নয় এক্স প্লাস পাঁচ এক্স সমান সমান হচ্ছে কত? দুইশত একষট্টি। ঠিক আছে, তাহলে আমরা যদি গুণ করি এখানে সবগুলো যদি যোগ করি তাহলে পনেরো আর এখানে নয় কত চব্বিশ, চব্বিশ আর পাঁচে হচ্ছে উনত্রিশ, অর্থাৎ কি উনত্রিশ এক্স সমান সমান হচ্ছে আপনার দুইশত একষট্টি। তার মানে আপনার এক্স হচ্ছে দুইশত একষট্টি বাই উনত্রিশ সমান সমান হচ্ছে নয়। এখন আপনাকে বলছে কি প্রথম বাই কয়টি আম পাবে, তাহলে প্রথম বাই কয়টি আম পাবে? প্রথম বাই পাবে সমান সমান নয় ইন্টু তার অনুপাত কত পনেরো, তার মানে হচ্ছে কত নয় পনেরো একশত পঁয়ত্রিশ। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে একশত পঁয়ত্রিশ। একশত পঁয়ত্রিশ কোথায় আছে বন্ধুরা? গ নাম্বারে।